হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা জানবো ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল সম্পর্কে, অর্থাৎ ইউনিয়ন টেরিটরি সম্পর্কে, যে কবে গঠিত হয় এবং এদের রাজধানী কী। তো সবার আগে ভারতের ম্যাপটাকে এঁকে নিই। এটা হচ্ছে আমাদের ভারতের ম্যাপ। এটা এক্স্যাক্ট না, তোমরা ভালো করে এক্স্যাক্ট করে এঁকে নেবে। এটা হচ্ছে আমাদের সবার প্রিয় কি ভারতবর্ষ। তো এটা আমাদের ভারতবর্ষ, এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে হচ্ছে লাক্ষাদ্বীপ, তাই না? যদি আমরা বলি যে 1956 সালে এই যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়, 1956 সালে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়। এবং এর যে রাজধানী, এর রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ার হচ্ছে কি এই আন্দামান নিকোবরের রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার। এবং এরপর থেকে 1956 সালে আরেকটি কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়, সেটি হচ্ছে লাক্ষাদ্বীপকে 1956 সালে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়। এর যে রাজধানী, লাক্ষাদ্বীপের রাজধানী হচ্ছে কাভারতি। কি বললাম? কাভারতি হচ্ছে কি এই লাক্ষাদ্বীপের রাজধানী। এরপর 1956 সালে হ্যাঁ আমাদের যে ভারতের রাজধানী দিল্লি রয়েছে, সেই দিল্লিকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয় 1956 সালেই। এবং দেখো আমাদের রাজধানী কি দিল্লি, কিন্তু এই যে কেন্দ্রশাসিত অঞ্চল যে দিল্লি আছে, দিল্লির রাজধানী হচ্ছে নতুন দিল্লি। কি বললাম? নতুন দিল্লি। এরপরে 1966 সালে এইখানে রয়েছে কি চণ্ডীগড় রয়েছে। 1966 সালে চণ্ডীগড়কে ভারতের অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়। এই চণ্ডীগড় হচ্ছে কিন্তু পাঞ্জাব এবং হরিয়ানার রাজধানী, কমন ক্যাপিটাল। এরপর যদি আমরা দেখি যে উপরে রয়েছে দেখো এটা হচ্ছে জম্মু কাশ্মীর, এটি কিন্তু 2019 সালের আগে কিন্তু এটি কিন্তু একটি রাজ্য ছিল। এরপর 370 নম্বর ধারা হটিয়ে দিয়ে এখানে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়, লাদাখ এবং জম্মু কাশ্মীর। তো লাদাখ যে আছে 31শে অক্টোবর 2019 সাল এবং জম্মু কাশ্মীরকেও 31শে অক্টোবর 2019 সালে করা হয় কেন্দ্রশাসিত অঞ্চল। 2019 সালে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয় লাদাখ এবং জম্মু কাশ্মীরকে। তো এই যে লাদাখ, লাদাখের কিন্তু দুটো রাজধানী আছে। লাদাখের দুটো রাজধানীর নাম হচ্ছে, যদি আমরা বলি যে শীতকালীন গ্রীষ্মকালীন রাজধানী, গ্রীষ্মকালীন রাজধানী হচ্ছে লে, লে হচ্ছে কি গ্রীষ্মকালীন, গ্রীষ্মকালীন রাজধানী হচ্ছে লে। এবং লাদাখের শীতকালীন রাজধানী যদি বলি কার্গিল, কার্গিল হচ্ছে কি, কার্গিল হচ্ছে শীতকালীন রাজধানী, শীতকালীন রাজধানী হচ্ছে লাদাখের। এরপর জম্মু কাশ্মীরেরও কিন্তু দুটি রাজধানী রয়েছে, একটি শ্রীনগর হচ্ছে কি, শ্রীনগর হচ্ছে গ্রীষ্মকালীন রাজধানী, কি বললাম শ্রীনগর, শ্রীনগর হচ্ছে তোমার গ্রীষ্মকালীন রাজধানী এবং জম্মু হচ্ছে কি শীতকালীন, কি বললাম জম্মু, জম্মু হচ্ছে শীতকালীন। দেখে নিই যে পুদুচেরি, অর্থাৎ পুদুচেরি যে আছে, পুদুচেরি 1962 সালে এটাকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়। এই যে পুদুচেরি আছে, এই পুদুচেরির রাজধানী কিন্তু হচ্ছে পন্ডিচেরি, কি বললাম পুদুচেরির রাজধানী হচ্ছে পন্ডিচেরি। এবং এই যে পুদুচেরি আছে এর কিন্তু চারটি জেলা, একটি রয়েছে কেরালার মাহেতে, কেরালাতে রয়েছে মাহে, এবং আরেকটি রয়েছে অন্ধ্রপ্রদেশে, কি বললাম কেরালার মাহে, অন্ধ্রপ্রদেশের ইয়ানাম, এবং তামিলনাড়ুতেই রয়েছে কি করাইকল, করাইকল এবং পন্ডিচেরি, পন্ডিচেরি। এই চারটি হচ্ছে কি পুদুচেরি জেলা। এরপর দেখি দাদরা নগর হাভেলি দমন দিউ যদি আমরা দেখি তো 26 জানুয়ারি 2020 সালে, 26 জানুয়ারি 2020 সালে দাদরা নগর হাভেলি দমন দিউকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়। তো যদি আমরা দেখি যে 2011 সালের সেন্সাস অনুসারে সবথেকে বেশি জনঘনত্ব কোথায় রয়েছে? দিল্লিতে রয়েছে। সবথেকে কম জনঘনত্ব রয়েছে কোথায়? জনঘনত্ব কথা বলছি কিন্তু, হ্যাঁ, রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এবং যদি আমরা জনসংখ্যার দিক দিয়ে দেখি সবথেকে বড় জনসংখ্যার দিক দিয়ে কে রয়েছে আগে, সেটা হচ্ছে তোমার দিল্লি, এবং সর্বনিম্ন রয়েছে লাক্ষাদ্বীপ, এটা কিন্তু 2011 সালের জনগণনা অনুসারে।